প্রিয় দর্শক, আজকে আমরা রান্না করব লেবু দিয়ে বয়লার মুরগি। এজন্য লাগছে বয়লার মুরগি এবং লেবু। প্রথমে কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি তেল। তেলে সামান্য আলুটা ভেজে নিচ্ছি। এই জন্য আমরা বয়লার মুরগি রান্না করার জন্য সামান্য আলু নিব, এই জন্য আলুটা আমরা আগে তেলে ভেজে নিচ্ছি। আলু ভাজা শেষ, সামান্য ভেজে নিলাম আলুটা। যেহেতু ব্রয়লার মুরগি, একটু আলুটা ভেজে নিলে রান্নাটা দ্রুত হবে, এজন্য আলুটা আমরা ভেজে নিলাম। এখন সামান্য তেল দিয়ে দিলাম, আর একটু সামান্য তেল আমরা দিয়ে দিলাম এটার সাথে। এখন দিলাম আমরা গরম মশলা, যেটার মধ্যে আছে তেজপাতা, এলাচ, কালো এলাচ এবং দারচিনি, এবং দিয়ে দিলাম পেঁয়াজ, ঝুরি করা পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে যাতে রান্নাটা একটু বেশি মজা হয়, এবং কিছু কাঁচামরিচ। এগুলো দেওয়ার পরে আমরা মশলাগুলোকে ভালোভাবে নেড়ে দিচ্ছি, একসাথে মিশিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হবে, লালচে হওয়ার পরে আমরা এর মধ্যে অন্যান্য মশলা অ্যাড করব। একটু লালচে হয়ে আসছে, এখন আমরা দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এই দুটা একটু ভেজে গন্ধটা চলে গেলে আমরা দিয়ে দিব হলুদ এবং মরিচের গুঁড়া। একটু নেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা এবং রসুনের গন্ধটা চলে যায়। মাটির চুলায় রান্না এমনিতে অনেক টেস্ট হয়, মাটির চুলায় রান্না খেতে দারুণ লাগে। আমরা যারা শহরে থাকি তাদের জন্য আসলে গ্যাসের চুলায় রান্না তেমন মানে মাটির চুলায় রান্না খাওয়া আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার। এখন আমরা সামান্য পানি দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় এবং কষানোটা একটু ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া।
এই দুটো দিয়ে মশলাটাকে আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটার উপরে যখন তেলটা উঠে আসবে আমরা তখন এখানে দিয়ে দিব মাংস। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু ব্রয়লার মুরগিতে এমনি একটা গন্ধ থাকে। মশলাটা যদি ভালো করে না কষানো হয় তাহলে আরেক গন্ধ লাগে, এজন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে তেলটা উপরে চলে এসেছে। আমরা এখন দিয়ে দিলাম মুরগি, ব্রয়লার মুরগি মাংস। মশলাটা দিয়ে মাংসকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কষানোর জন্য মাংসটাকে একটু ভালো করে মাখাতে হবে এবং কষাতে হবে। আসলে রান্না যত কষানো ভালো হয় তত খেতেও দারুণ লাগে। সাধারণত ব্রয়লার মুরগিটা সবাই খেতে পারে না, কিন্তু যদি এইভাবে রান্না করেন তাহলে এটা খেতে সবাই খেতে পারবে এবং কোনো গন্ধও লাগবে না। মুরগির কলিজাটা খুবই নরম থাকে, এজন্য আমরা এটাকে সরিয়ে নিলাম, একটু পরে আবার দিব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মুহূর্তে আমরা দিয়ে দিব যেটা ম্যাজিকের মতো কাজ করবে, এটা গন্ধ দূর করার জন্য লেবু। আমরা দিয়ে দিলাম এক ফালি লেবু রস। লেবুর রসটা দিয়ে দিলে আমাদের রান্নাটা দারুণ হবে এবং কোনো ধরনের গন্ধ থাকবে না, খেতেও অনেক মজা লাগবে এবং সবাই খাবে। এই লেবুর রসে একটা ম্যাজিক হয়ে গেছে আসলে। এখানে এখন মাংসটা খেতেও দারুণ লাগবে, সহজে গলে যাবে এবং গন্ধটা দূর হয়ে যাবে।
লেবুর রসটা দিয়ে একটু আরও ভালো করে কষাতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। এর মধ্যে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, জিরার গুঁড়া এবং কালো এলাচ, বড় এলাচের গুঁড়া, ছোটো এলাচ, বড় এলাচ, এগুলো মিলে সব কিছু ব্লেন্ডারে গুঁড়া করে তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাটির চুলা যেহেতু রান্না করা হচ্ছে, এখানে প্রায় মশলায় বেটে নেওয়া হয়েছে। বাটা মশলায় রান্নাও খেতে দারুণ লাগে। বাটা মশলা তার সাথে আবার চুলায় রান্না মানে খুবই টেস্টি একটি খাবার। এখন যে ভাজা আলুগুলো ছিল আমরা আগে প্রথম দিকে ভেজে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য অনেকেই ব্রয়লার মুরগি রান্না করবেন এবং অনেকের কাছে কিন্তু এটা হাড় নরম হওয়ার জন্য ব্রয়লার মুরগি আবার প্রিয়, তারা রান্না করবেন। প্লিজ রান্নাটা দেখবেন, দেখে যদি রান্না করেন দেখবেন খেতে দারুণ লাগছে। আলুটা অবশ্য অনেকে স্কিপ করতে পারেন, আলু অনেকে দেয় না ব্রয়লার মুরগিতে, তো আলু দিলে আমাদের খেতে ভালো লাগে, তাই আমরা আলু দিয়েছি। কষানো শেষ, এই মুহূর্তে দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি। ব্রয়লার মুরগি এমনিতেই অনেক নরম থাকে, এটা বেশিক্ষণ রান্নাও করতে হয় না। তারপরও সামান্য ঝোল তো দিতে হয়, ঝোল দিয়ে দিলাম যাতে আরও ভালো মতো সিদ্ধ হয়। মাংসে বলক এসে গেছে, প্রায় হয়ে গেছে, দেখুন ফুটে গেছে।
হয়ে গেল সুস্বাদু ব্রয়লার মুরগির মাংস রান্না করা। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে, খেতেও।
খেতেও দারুণ।